এক খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বাগালি দিয়েছে সেথা, তবু হাসতে হাসতে করেন নবী উম্মতের তরে দোয়া। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তাফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ফেরাউনকে দুবাইয়া মারে যেই নীল নদীতে, মূসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। সুবহানাল্লাহ বলবেন না? জি। আল্লাহর নিদর্শন শোনার পর যদি আমার আর আপনার মুখ থেকে সুবহানাল্লাহটুকু যদি না মারায়, তাহলে বুঝতে হবে আমরা প্রকৃত মুমিন এখনো হতে পারলাম না। ওই জন্য আমাদের মুখ থেকে সুবহানাল্লাহ বার হয় না। কি কথা বুঝে? শুধু এখানে বসলে হবে না। কি কথা বুঝে আসেনি? জি। ফেরাউনকে দুবাইয়া মারে যেই নীল নদীতে, মূসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন পথ যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তাফা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। কি শোনাল বলবেন না? বলে দিতে হবে তারপর। জি। তাহলে আগুনে ফেললো পোড়ানোর জন্য, কিন্তু পুড়লো না। কার ইশারায়? এটা যিনি করতে পারেন তিনি হলেন আল্লাহ। জি। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলের বাগান তার ইশারাতে। বিশ্ববাসী ডেকে বলে খোদার দুশমন দেখে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। কি বুঝলেন জি? জি খুলে যায় কে? আবু জেহেল। পড়েছে কে? আবু জেহেল। জি। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। মক্কাবাসী দেখে বলে মোরার কায়দা দেখে যা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है ऐলান মুস্তাফা, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।